কার হইতে পারে, কেমনে হইতে পারে, কোনো আইডিয়াও করতে পারতেছে না। আমরা দেখছি যে সময় লাঞ্চ কোন সময় তো কইলো, লাঞ্চ তো আমি প্রায় যাই না, কোনো সময় টিফিন লইয়া। শুধু রিভিউ এখানে এসি রুমা বইয়া রিভিউ না, হ্যাঁ? ভিডিও না ভাই।
আমরা ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন কৈলাসহর মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা এসপি মহোদয়ের কাছে আজকে আমরা ডেপুটেশন দিয়েছি প্রতিনিধিমূলক। মূলত বিষয় হলো, এই সাম্প্রতিককালে দেখা যাচ্ছে কৈলাসহরের মধ্যে এবং কৈলাসহর শহর ছাড়াও আশপাশ এলাকার যে হারে চুরি এবং ছিনতাই সারা জগৎ জুড়ে চলছে, সেটা একটা মানুষ আমাদের কৈলাসহরবাসীর কাছে উদ্বেগজনক হয়ে দাঁড়িয়েছে। তাই পরিপ্রেক্ষিতে আমরা দিয়েছি এবং দেখা গেছে এই সময়ের মধ্যে নেশা দ্রব্যের কারণে একটা যুব সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। তার কারণে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ডেপুটেশন।
উনি আপনাদেরকে কি আশ্বাস দিয়েছেন?
তাই উনি আমরা বলেছেন যে তারা ইনভেস্টিগেশন চলছে এবং আগামী দিন চলবে এবং কিছু কিছু জায়গা তারা অনুমান করেছে যে তারা চুরিকে শনাক্ত করার জন্য, এবং তারা বলেছেন যে আমরাও যাতে সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়ায়, দাঁড়িয়ে তার সাহায্য করে। শুধু প্রশাসন দিকে হলে চলবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে সাধারণ মানুষ। তা আমরাও বলেছি, আমরা আমাদের থেকে যত সাহায্য সহযোগিতা, আমরা সাহায্য সহযোগিতা করব এবং আগামী দিন যাতে আর কঠোর পুলিশের পহরা চলে কৈলাসহরের মধ্যে এবং এই আপনার আমরা দাবি করেছি বিভিন্ন কৈলাসহরের মধ্যে বিভিন্ন জনবহুল এলাকা কিছু কিছু জায়গায় সিসিটিভি স্থাপন করার জন্য এবং ট্রাফিক পয়েন্ট এবং কিছু কিছু জায়গার মধ্যে দেখা যাচ্ছে যে টিনেজার পোলাপানরা যে নেশায়, তাদের অচেতন মনে নেশায় ডুবে যাচ্ছে, এখানে গিয়ে হস্তক্ষেপ করা এবং তাদেরকে রিকভারি করে তাকে অ্যাওয়ারনেস করা, এইসব নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আগামী দিন যদি এই প্রশাসন যদি সতর্ক ভূমিকা না নেয়, আমরা জোরদার আন্দোলন তৈরি করব।
Thank you.